Bangladesh এর এমপি মিস্টার আনিরুল আজিম আনার, উনি এখানে এসেছিলেন পার্সোনাল ভিজিটে, তারপরে থেকে উনি মিসিং হয়ে যান।
একটা সময় 14টা বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইন্ডিয়াতে গিয়ে এমপি আনোয়ারুল আজিম পরিকল্পিতভাবে হত্যা হয়েছেন এবং ফ্ল্যাটের ভেতরে দীর্ঘ 3 দিন যাবৎ পর্যন্ত তিনি সেখানে ছিলেন, কেউ জানতেন না যে তিনি মারা গেছেন। ভিউয়ার্স, আসুন এ সম্পর্কে আমরা কিভাবে তাকে পরিকল্পিতভাবে ভারতে হত্যা করা হলো বিস্তারিত জানবো তার মেয়ের মুখে এবং আরও বিশেষজ্ঞদের মধ্যে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক, আসুন স্ক্রিনে।
আমরা 22 তারিখে একটা ইনপুট পাই কি হয়তো ওনার মার্ডার করে দেওয়া হয়েছে। সে সব কিছু আর বলা যাবে না, তদন্তের বিষয় আছে। Bangladesh এর এমপি মিস্টার আনিরুল আজিম আনার, উনি এখানে এসেছিলেন পার্সোনাল ভিজিটে, তারপরে থেকে উনি মিসিং হয়ে যান। 18 তারিখে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে তাতে মিসিং ডায়েরি করে ওনার একজন জানাশোনা লোক মিস্টার গোপাল বিশ্বাস, তার ভিত্তিতে আমরা ইনকোয়ারি করতে শুরু করি। প্রথমে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট থেকে একটা এসআইটি হোক ওর জন্য, ওনার যে মিসিং ছিলেন, তারপরে ওই এসআইটি চেষ্টা করে ওনাকে ট্রেস করার। আর ওর পরে 20 তারিখে আমরা through MEA, Ministry of External Affairs, একটা রিকুইজিশন পাই সেই কেসটাকে দেখার জন্য এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। তারপরে থেকে আমরা 22 তারিখে একটা ইনপুট পাই কি হয়তো ওনার মার্ডার করে দেওয়া হয়েছে। তারপরে আমাদের পুলিশ এই ফ্ল্যাটটা লোকেট করেছে যেখানে উনি লাস্ট ভিজিবল ছিলেন, দেখা হয়েছিলেন। আর তারপরে থেকে কেস আমরা রেজিস্টার করছি আর কেসের তদন্ত সিআইডি নিচ্ছে।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
এখনও পর্যন্ত বডি রিকভার হয়নি, আমরা কেসের তদন্তটা স্টার্ট করেছি। যতটা ইনফরমেশন সো ফার রিসিভড, উনি 13 তারিখে এখানে এসেছিলেন, ওনারা ওর আগে এসেছিলেন কিনা কোনো দিনে এ ছিল না, এটা it is subject to investigation. সেটা সব কিছু জানা গেছে, কিছুটা এই সময় ডিসক্লোজ করাটা ঠিক হবে না, যেহেতু ইনভেস্টিগেশন একদম আর্লি ফেজে আছে। এখনই জাস্ট আমরা ইনভেস্টিগেশনটা টেক আপ করেছি, স্টিল it is মতলব too early to comment over this. সেটা আমাদের যে টিম আছে এখানে দেখছে, ওই আর এফএসএল আছে, আমাদের ফিঙ্গারপ্রিন্ট ব্যুরো আছে, তো আর ফটোগ্রাফি টিম আছে, সেটা সবগুলো দেখছে। After anything comes it will be. সেটা এখনই আমরা ইনভেস্টিগেশন করছি, যখন বাইরে আসবে আপনাদেরকে নিশ্চয়ই জানানো যাবে। এই স্টেজে বলাটা মুশকিল। হ্যাঁ, মিস্টার সন্দীপ রায় আছেন, উনি চাকরি করেন এখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এক্সাইজ ডিপার্টমেন্ট।
পাবেন।
আপনারা সারা Bangladesh সহ সারা ওয়ার্ল্ডের সব জায়গায় আপনারা আলোড়ন সৃষ্টি করেছেন যেন আমার বাবার হত্যার আমি বিচার পাই। কারা করেছে, কেন করেছে, এর সুষ্ঠু তদন্ত চাই এবং আমি এর শেষ পর্যন্ত দেখতে চাই যে তারা কেন করেছে, কি জন্যই করেছে। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি দেখতে চাই তারা যেন আমার সামনে তাদেরকে কুড়ালসে দিয়ে ফাঁসি দিয়ে মারা হয়েছে, আমি যেন দেখতে চাই। আজকে আমি এতিম হয়ে গেছি, আজকে আমার পড়াশোনা শেষ হয়নি, আজকে আমি মাঝপথে। আপনারা সবাই জানেন আপনাদের পরিবারে সবারই সন্তান আছে, যার বাপ থাকে না তার কেউ থাকে না, তারা এতিম হয়ে যায়। যতই কাছের আত্মীয় আপন মানুষ যেই থাকুক, বাপ বাবা এই বাবার মতন কেউ হয় না। বাবা, আমার বাবা অনেক স্বপ্ন নিয়ে আমাকে এখানে পড়ার জন্য ভর্তি করেছে, আমি পরীক্ষাও দিয়েছি, আমার সামনে রেজাল্ট দেবে। সে আমার বলে গেছে আমি ইন্ডিয়া থেকে এসে তোমার পরীক্ষার রেজাল্ট আমি চেক করবো, তুমি কি করেছো। আমার কোনো কথা সে রাখতে পারে, সে চলে গেছে। আপনারা শুধু আমার অনুরোধ, আমার বাবার এটার বিচার করবেন। একটা সময় 14 বছর আমার বাবা বিভিন্ন মিথ্যা মামলার হুমকিতে পালিয়ে পালিয়ে থেকে, যখন আমি অনেক ছোট তখন আমার বাবার কাছে পাইনি। যখন আমার একটু বুঝ হয়েছে, আমি যখন একটু বুঝ তখন আমার বাবাকে আমি কাছে পেয়েছি, এখন আমি হারিয়ে ফেললাম। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার বড় ভাই কি আমার বাবার মতন, আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং আমি নিজে স্বচক্ষে আমি দেখতে চাই আমাকে কারা এতিম করলো, কেন করলো এভাবে।
তো আপনি কি কাউকে সন্দেহ করছেন?
আপনি কি কাউকে সন্দেহ করছেন কারা হয়ে থাকতে পারে?
আমি আমি
বলেছে কিনা?
দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে একজন আনোয়ারুল, একজন ফয়সাল। এদেরকে এরা আপনাদের
আমি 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 চিনি না, আমি চিনি না, কিন্তু আমি চিনতে চাই। এবং আমি হারুন স্যারকে আমি বলে এসেছি যে আপনি আইডেন্টিফাই করেন কেন এরকম হলো, কারণ আমি ল পড়তেছি, আমিও কিছু আইনের নিয়ম জানি। আপনি ইনভেস্টিগেশন করুন, আপনি দেখুন তারা কারা, আমাকে চিনান, দরকার হলে আমি চিনতে চাই, আমি প্রকাশ্যে তাদের মৃত্যু দেখতে চাই। আমাকে এভাবে এতিম করে দিল আমার বাবা।
আপনার বাবার সাথে আপনার শেষ কথা কি হয়েছিল?
আমি ইন্ডিয়াতে যাই নাই,
আপনার বাবার সাথে আপনার সর্বশেষ কি কথা হয়েছে? আপনার পরিবারের কি কথা হয়েছিল সর্বশেষ?
আমার সাথে সর্বশেষ তার ভিডিও কলে কথা হয়, সে বলেছে আম্মু আমি না ইন্ডিয়ায় যাচ্ছি, আমি 2 দিনের মধ্যে চলে আসবো, তোমার দাঁতের ডক্টরের কাছ থেকে দেখানোর কথা, তোমার দুই দাঁতের সমস্যা, আমি এসে তোমার আমি নিয়ে যাবো, তুমি যেও না। তোমার ডক্টর ফোন করলে তুমি বলবা আব্বু ইন্ডিয়ায় গেছে, আব্বু এসে তোমাকে নিয়ে যাবে, তুমি থাকো আমি আসছি, এই কথা বলে গেছে আমার সাথে। তারপরে আমার সাথে আর কথা হয়নি।
আচ্ছা, আপনি কাউকে সন্দেহ করছেন কারা হয়ে
কথা বলেছিলেন কোনো?
আমি কারোকে সন্দেহ করছি না, কিন্তু কারা এগুলো আমি দেখতে চাই, তারপরে আমি আমার সন্দেহের কথা প্রকাশ করব।
থাকতে পারে? আপনার কি সন্দেহ?
কোনো বিষয় নিয়ে?
না, আমি এরকম কোনো কিছু পাচ্ছি না, এরকম কোনো কিছু আমি এখনো পাইনি। কিন্তু যাদের আসামি ধরা হচ্ছে বা ধরা হয়েছে, যাদেরকে এখনো ধরার পরিকল্পনা চলছে, তাদেরকে আমি ধরতে বলেছি এবং আমি সহযোগিতা চাচ্ছি, তাদের ধরুক, তাহলে অবশ্যই কোনো না কোনো কিছু বেরিয়ে আসবে। আমি কোনো কিছুই জানি না, আমি জানলে আমি তো তাহলে জেনেই যেতাম। আমার বাবা, আমি কি চাইবো? আপনারা বলেন, আপনার কাছে অনুরোধ, আমার বাবার আপনারা আপনারা সহযোগিতা করেন, আপনারা আলোড়ন সৃষ্টি করেন। আমি মাননীয় প্রধানমন্ত্রীর মেয়ের মতন, সে আমার মায়ের মতন, আমি তার দৃষ্টি আকর্ষণ করতে চাই। সে আমাকে যথেষ্ট হেল্প করছে, সে আমাকে মায়ের মতন করেই বলছে যে তুমি চিন্তা করো না। আমাকে সে প্রথম দিন তার সাথে আমার রবিবারে রাত 9টা 21-এ কথা হয়, যেদিন আমার বাবার আর মিসিংয়ের কথা, রবিবারে না আমার সরি, আমি যেদিন ডিবি আঙ্কেলের এখানে আসছি, হারুন আঙ্কেলের এখানে, সেখানে তার আগের দিন কথা হয়েছে।
আর মনে হয় স্যার কথা বলবেন।
প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি, সে করছে। প্রধানমন্ত্রী আমার আশ্বস্ত করেছে, আমি ইনভেস্টিগেশন চালাচ্ছি, আমি সব রকম চেষ্টা করতেছি।
দর্শক, স্ক্রিনে আমরা তার মেয়ের কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা জানবো যে এই বিষয়ে আরো গভীর কিছু তথ্য, যে ভারতে তিনি হঠাৎ কেনই বা গেলেন এই কিছুদিন আগে, আর যাওয়ার পর পরে তিনি এরকম লাশ হয়ে ফিরলেন, এর ভিতরে রাজনৈতিক কোনো কারণ নাকি নিজের ব্যক্তিগত কোনো কারণে এমপি আনোয়ারুল হত্যা হয়েছে? আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
কলকাতায়, সে বিষয়টি নিশ্চয়ই আপনারা জেনেছেন। তবে তার পেছনে কি নেপথ্যে কি আছে, কি ঘটেছিল সেটি নিয়ে কিন্তু এখনো এইসব নানা জল্পনা কল্পনা চলছে। তবে কোনো কিছুই সুনির্দিষ্টভাবে পাওয়া যায়নি। এর মধ্যে যমুনা টিভির একটি রিপোর্ট, 200 কোটি টাকার প্রজেক্ট নিয়ে আলোচনা, পরেই খুন হন এমপি আনার। আমি বলেছিলাম ভিডিওতে যে এই খুনের ঘটনাটা স্বাভাবিক না, তো এর পেছনে কিছু কারবার আছে। গোল্ডের একটি ব্যবসার কথা বলেছিলাম যেটি আলোচনায় আছে, এবং যখনই তিনি উধাও রহস্যজনকভাবে এক সপ্তাহ ধরে পাওয়া যাচ্ছে না, তখনই ধারণা করা হচ্ছিল যে তিনি হয়তো আর বেঁচে নেই। কিন্তু যেহেতু সুনির্দিষ্ট কোনো তথ্য ছিল না, পুলিশের কোনো বক্তব্য ছিল না, সুতরাং বলা যাচ্ছিল না যে কি ঘটেছে। কিন্তু তার পরিবার ঠিকই টের পেয়েছে হয়তো, এই কারণে তার মেয়ে কলকাতায় গেছে হয়তো বাবার লাশ আনতে। তো কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের যেই ফ্ল্যাটে ঝিনাইদহ ৪ আসনের এমপি আনারের খণ্ডিত মরদেহ পাওয়া যায়, তা ভারতীয় শুল্ক দফতরের একজন কর্মকর্তার ওই ফ্ল্যাটটি, আর তা ভাড়া দেওয়া হয়েছিল একজন বাংলাদেশি নাগরিকের কাছে। তার মানে একটা ব্যবসায়িক লেনদেন বিরোধ কোন একটি ঘটনা আছে। কলকাতা প্রতিনিধি সুকান্ত চট্টোপাধ্যায়ের দেয়া তথ্য যমুনা টিভিতে বলা হচ্ছে, গত 13ই মে এমপি আনার খুন হয়ে থাকতে পারেন বলে পুলিশের ধারণা। 13 তারিখে তিনি কোনো পাচার চক্রের খপ্পরে পড়ে থাকতে পারেন।
প্রায় 200 কোটি টাকার প্রজেক্ট নিয়ে সেখানে আলোচনা চলছিল বলে পুলিশ ক্লু পেয়েছে। এই চক্রের সাথে মোট 6 জন জড়িত বলেও ধারণা করছেন তারা। এদের মধ্যে বাংলাদেশি যেমন আছেন, তেমনি আছেন ভারতীয় নাগরিকও। স্থানীয় পুলিশের কাছে পাওয়া তথ্য, আনোয়ারুল আজিম যখন তার বন্ধুর বাসা থেকে বের হন তখনও তার সাথে বেশ কয়েকজন দেখা করেন, তার সাথে কথাও বলেন তারা। পরে তাদের সাথে একটি গাড়িতে করে চলে যান তিনি। এদিকে এমপি আনারের মরদেহের খণ্ডিত অংশ ডিএনএ পরীক্ষার জন্য পাঠিয়েছে ভারতীয় পুলিশ। রিপোর্ট পাওয়ার পর বিষয়টি আরও নিশ্চিত হওয়া যাবে। এই ঘটনায় সন্দেহভাজন দুজনকে গ্রেপ্তারও করা হয়েছে। গত 11ই মে চিকিৎসার জন্য ভারতে যান আনোয়ারুল আজিম। আসলে কি তিনি চিকিৎসার জন্য গিয়েছিলেন নাকি এই ব্যবসায়িক কোনো লেনদেনের জন্য, সেটিও কিন্তু পরিষ্কার না। কি তার অসুস্থতা ছিল, কোন ডাক্তারের কাছে দেখালেন, কি করলেন, সেটিও পরিষ্কার না। ওই দিন চুয়াডাঙ্গার দর্শনা ইমিগ্রেশন বর্ডার হয়ে ভারতে গিয়েছিলেন। প্রায় তিনি এই পথ দিয়েই আসা যাওয়া করেন এবং ফ্রিকুয়েন্টলি আসা যাওয়া করেন। তো কোন একটা কারবার আছে ভারতের সঙ্গে, এটা মোটামুটি পরিষ্কার। আচ্ছা, সেখানে যাওয়ার কয়েকদিন যোগাযোগ ছিল পরিবারের সঙ্গে, কিন্তু হঠাৎই লাপাত্তা হয়ে যাওয়ায় পরিবারের সদস্যরা 19শে মে বিকেলে রাজধানীর ডিবি কার্যালয়ে যান এবং পুরো ঘটনা জানান। এরপর থেকে তাকে উদ্ধারের কাজ করছিল দুদেশেরই পুলিশ। তবে একটা বিষয় মানে খুবই অবাক কাণ্ড যে কেন এই বিষয়টা মানে তাৎক্ষণিকভাবে, অর্থাৎ because একদিন পাওয়া যাচ্ছে না, সাথে সাথেই কেন পুলিশ তৎপর হলো না? স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, প্রতিক্রিয়া দিয়েছেন আসাদুজ্জামান খান কামাল। তিনি বলছেন, খুনের ঘটনায় তিনজনকে আটক করেছে bangladesh. বুধবার দুপুরে মন্ত্রণালয়ের সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি বলেন, আটককৃতদের জিজ্ঞাসাবাদ চলছে, নেপথ্যের কারণ পরে জানাবো। সামথিং রং, মানে কিছু একটা আমরা সুনিশ্চিত তাকে হত্যা করা হয়েছে, এই ঘটনায় ভারতের কেউ জড়িত না। তো অনেক তথ্য আছে, তদন্তের স্বার্থে অনেক কিছুই বলা যাচ্ছে না। তিনি আরো বলেন, খুনের মোটিভ জানার কাজ চলছে, চিকিৎসার জন্য গিয়েছিলেন, বাংলাদেশিরাই হত্যার সঙ্গে জড়িত। কিন্তু যমুনা টিভির যে বলছেন যে দুই পক্ষেই জড়িত আছে, অর্থাৎ ভারতীয় নাগরিকও আছে, bangladesh আছে। তো কেন, কি কারণে, সেটা একটা প্রশ্ন। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সমালোচনা করেছেন, বলছেন যে এমপিরাও সরকারের বন্ধু রাষ্ট্রের কাছে নিরাপদ নয়, অর্থাৎ ভারতে যে খুন হলেন একজন এমপি, এটা তো বড় ধরনের ঘটনা। তিনি বলছেন, নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সভা শেষে তিনি বলছেন যে ভারতে এমপি হত্যার পেছনে দুর্নীতি বা অন্য কোনো ঘটনা থাকতে পারে বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, জবরদখলকারী সরকার জিয়ার নাম ইতিহাস থেকে মুছে ফেলতে চায়, তাই জিয়াকে খলনায়ক বানাতে ইতিহাস বিকৃত করছেন। আচ্ছা, তার আগে তিনি বলছেন যে সাধারণ নাগরিক কি শুধু না, আওয়ামী লীগের সংসদ সদস্যরাও সরকারের বন্ধু রাষ্ট্রের কাছে নিরাপদ নয়। বেশ তির্যক এবং কড়া মন্তব্য করলেন মির্জা ফখরুল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।